নমস্কার, Katha Mukh-এর সেই স্বর্গীয় সফর মালায় ধিনতা নানা ভিজিতে চাই। আজকে সাহিত্যের সেই রসে ভিজব, যে রস আপনার বুকে তীরের মতো প্রশ্ন করবে, কুসুম তোমার মন নেই শুধুই শরীর। আপনি একদম ঠিক ধরেছেন। আজকে মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা নিয়ে আমরা আলোচনা করব এবং 10 দিগন্তে আমরা সেই আলোচনাকে ধরার চেষ্টা করব। অনেকদিন আগে জীবনানন্দ একটা কবিতায় বলেছিলেন, ভালোবাসা ও আহ্লাদের অলস সময় আমাদের সবার আগে ফুরিয়ে যায়। এই যে ভালোবাসা এবং আহ্লাদের সময় ফুরিয়ে আসছে, আমার স্বাদ না মিটিল আশা না পুরিল সকলই ফুরায় যায় মা। মানিকের উপন্যাস পুতুল নাচের ইতিকথা সে কথাই বলে, যেখানে শরীর, মন এবং জীবন নিয়ে নানা প্রশ্ন সবসময় উদ্ধত তার চাহনি তোলে এবং সেই উদ্ধত চাহনির সামনে দাঁড়িয়ে জীবন জিজ্ঞাসাটাই প্রধান হয়ে ওঠে। ফলে মানিক মার্ক্সবাদী, একসময় তিনি ফ্রয়েডিয়ান অ্যাঙ্গেলে ছিলেন, কিছু সময় তিনি ফ্রয়েডিয়ান ছিলেন, পরবর্তীকালে মার্ক্সবাদী হয়ে যান। এরকম কোনো যান্ত্রিক বিশ্লেষণের ভেতর দিয়ে আমরা যাব না। আমরা এটা জানি যে জীবন এইভাবে কোনো যান্ত্রিক বিশ্লেষণের ভেতর দিয়ে চলে না যে আপনি অমুক সময় অবধি ফ্রয়েডীয় তত্ত্বে বিশ্বাস করতেন, তমুক সময় থেকে আপনি মার্ক্সবাদী হয়ে উঠলেন, এভাবে চলে না। জীবনের মধ্যে অনবরত দ্বন্দ্ব খেলা করতে থাকে। সেই দ্বন্দ্বের মধ্যে কখনো ফ্রয়েড এসে মেশে, সেই দ্বন্দ্বের মধ্যে কখনো মার্কস এসে মেশে, ফলে সব সময় বা রবীন্দ্রনাথ এসে মেশে। যাই হোক, মানিকের পুতুল নাচের ইতিকথার সামনে দাঁড়ালে আমার মনে হয় যেটা একটা ভয়ঙ্কর বিস্ফোরণের সামনে আমরা দাঁড়াই। শরীর মনকে নিয়ে প্রশ্নের সামনে আমরা যেমন দাঁড়াই, তেমন আমরা এই প্রশ্নের সামনেও দাঁড়াই যে এটা একটা লোকের 3 নম্বর উপন্যাস হতে পারে। 1441 সালে ভারতবর্ষ পত্রিকায় উপন্যাসটি 2 বছর ধরে ছাপা হয়েছিল, যদি আমি খুব ভুল না বলি। ফলে 1441 সালে উপন্যাসটি ছাপা হয়, মানে ধারাবাহিকভাবে ছাপা হয়েছিল। তাহলে এটা একটা তৃতীয় উপন্যাস একজন মানুষের এটা হতে পারে, এটাই তো আমাদের সবচেয়ে বেশি ভাবিয়ে তোলে এবং তার থেকেও বড় ভাবিয়ে তোলে আসলে মানিক কোন জায়গাটা ধরতে চেয়েছিলেন। অনেকেই বলেন যে মানিক বন্দ্যোপাধ্যায়ের এই বইটা বেরোনোর 20 বছর পরে কেউ সমালোচনা করে বলেছিলেন এই উপন্যাসটার যে মানিক বন্দ্যোপাধ্যায় সবাইকে পুতুল নাচের মতো বেঁধে দিয়েছেন এবং তিনিই সবাইকে তার মতো করে নাচাচ্ছেন। তার উত্তরে মানিক একটা অসাধারণ কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে একটা অদ্ভুত সামন্ততান্ত্রিক সম্পর্কের মধ্যে যখন জীবনগুলো দাঁড়িয়ে যায়, তখন কিন্তু জীবনের সঙ্গে জীবনের যে লড়াইটা থাকে, সেই প্রাণবন্ত লড়াইটাকেই আমরা খোঁজার চেষ্টা করেছি। ফলে ও জীবন রে এই উপন্যাসের শরীর থেকে বেরিয়ে আসে। সেই অনেকদিন আগে কে যেন বলেছিলেন না যে অর্থনীতি হচ্ছে ভিত্তি আর সংস্কৃতি হচ্ছে উপরিসৌধ। তাহলে অর্থনীতিতে যদি ভয়ঙ্কর একটা সামন্ততন্ত্র থেকে থাকে, তাহলে সংস্কৃতিতে তার প্রভাব পড়বেই। ফলে সেই প্রভাবকে একজন মানুষ কিভাবে দেখছেন, সেই প্রভাবের সুরগুলোকে তিনি কিভাবে আঁকছেন, একজন খুব এগিয়ে থাকা মানুষ যিনি সময়ের থেকে অনেক বেশি এগিয়ে গিয়েছিলেন, সেই মানিক বন্দ্যোপাধ্যায়, সেই এগিয়ে থাকা মানুষ তার যে সামন্ততান্ত্রিক সময়টা ছিল এবং সেই সময়ের মধ্যে যে ভয়ঙ্করভাবে পুঁজিবাদের উপাদানগুলো প্রবেশ করছিল আস্তে আস্তে, সেই সময়ের এক মানবিক দলিল হলো পুতুল নাচের ইতিকথা। যাই হোক, আমরা আস্তে আস্তে এবার একটু চরিত্র চিত্রণের দিকে যাই, যেখান থেকে আমরা অসাধারণ অসাধারণ কিছু চরিত্রকে পাবো। প্রথম চরিত্র হচ্ছে শশী। সে ডাক্তার। সে বাবার পছন্দ মতো জীবনের ছন্দে চলতে চায় না, তাই জন্যে সে গ্রাম থেকে শহরে চলে গেছে। আবার শহরের জীবনের মধ্যেও সে কোনো কিছু খুঁজে পাচ্ছে না, ফলে শশী আবার একটা গ্রাম ব্যাক করছে, গ্রামে ফিরে আসছে। দুই, আমরা যদি এখানে তাকাই তাহলে দেখব আমরা এখানে কুসুমকে দেখব। কুসুমকে এই উপন্যাসের নায়িকা, কিন্তু এই কুসুমকে একজন বাঁজা মহিলা, সে পরাণের স্ত্রী এবং তার গোটা জীবন জুড়ে একটা অদ্ভুত কষ্ট রয়ে গেছে। পরাণের সঙ্গে তার দাম্পত্য সম্পর্ক সুখী নয়। তার থেকেও বড় কথা, সে একটা অদ্ভুত প্রেম খুঁজছে। এই কুসুমকে দেখলে আপনার সেই রাধার কথা মনে পড়ে যাবে। ফলে মানিক একভাবে সেদিনকার পরিস্থিতিতে দাঁড়িয়ে, ঊনবিংশ শতকে দাঁড়িয়ে আমাদের মিথ, উপকথা এবং বর্তমান সময়ের যে জটিল দ্বন্দ্বগুলোকে তুলে ধরছেন। এই শশীর বাবাকে, এই শশীর বাবা হচ্ছে এই শশীর বাবা হচ্ছে গাউদিয়া গ্রাম। দেখবেন মার্কোয়েজের গল্পে, আর মানে দেখবেন মার্কোয়েজের গল্পে ম্যাকেন্ডো বলে একটা গ্রাম উঠে এসেছিল। সেই ম্যাকেন্ডো গ্রামের অদ্ভুত কথাকে ধরে মার্কোয়েজ লিখেছিলেন, নিঃসঙ্গতার 100 বছর শেষ, তার শেষ লাইনটা আপনার বুকের মধ্যে বাজবে। এই নিঃসঙ্গতার 100 বছরের যে জাতিরা তাদের নিজেদের খুঁজে পায়নি, তারা হারিয়ে গেছে। এখানেও মানিক বোধহয় গাউদিয়া গ্রামকে অদ্ভুতভাবে তুলে ধরছেন। এবং গাউদিয়া গ্রামে শশীর বাবা হলো সে গ্রামের একজন মহাজন, অর্থাৎ গোপাল দাস। তিনি ভূ সম্পত্তিবান লোক এবং সেনদিদিকে নষ্ট করার পেছনে, সেনদিদিকে ভোগ করার পেছনে তার একটা অদ্ভুত হাতযশ রয়েছে, এটা আমরা জানি। তারপরে আমরা অদ্ভুত আরেকটা ক্যারেক্টারকে পাবো। এই যেন একটা প্রলয় আনছেন মানিক, আমার এক হাতে বিষের বাঁশি, অন্য হাতে রণতুর্যের মতোই। এরপর আমরা দেখছি যাদব পণ্ডিত এসে যাচ্ছেন। যাদব পণ্ডিত এই উপন্যাসের সেই প্রলয়ের নাম, যে অমরত্বকে খুঁজে চলেছে। যাদব পণ্ডিত হলেন সেই লোক যিনি বিশ্বাস করেন আধুনিকতায় নয়। তিনি শশীকে বলেন যে এই আধুনিক চিকিৎসা বিজ্ঞান দিয়ে কিছু হবে না, সূর্যভিত্তিক চিকিৎসা বিজ্ঞান, সূর্য কিরণের ভেতর দিয়ে যে চিকিৎসা বিজ্ঞান চলে সেই চিকিৎসা বিজ্ঞানে তোমায় বিশ্বাস করতে হবে। এই পণ্ডিতের অন্যতম, এই পণ্ডিত তারপর ঘোষণা করে দেন যে এবারে রথের দিনে তিনি স্বর্গে চলে যাবেন, অর্থাৎ দেহত্যাগ করবেন। পরে পণ্ডিত বুঝতে পারেন যে রথের দিনে তিনি আর স্বর্গে যেতে পারছেন না। তখন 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 কি হয়, এই কি হয় কি হয় নিয়েও আসবো। এর সঙ্গে সঙ্গে অদ্ভুতভাবে আছে কুমোদ মতির গল্প। কুমোদকে একভাবে শশী হিংসা করতে থাকে, কেননা কুমোদের সেই অর্থে অর্থ নেই, বিত্ত নেই। কুমোদ যাত্রা দলে অসাধারণ অভিনয় করে, রাজার পাঠ করে। এই অর্থবিত্তহীন লোকটাও যে তার নিজের মতো অসাধারণভাবে থাকতে পারে। অর্থাৎ তোমার বিত্ত তোমার পকেটে রেখে দাও, আমি আমার জীবন নিয়ে দারুণভাবে সুখী হয়ে রয়েছি, এটাকে কিছুতেই শশী মেনে নিতে পারে না। এই মেনে নেওয়ার পেছনে ওই যে একটা ভয়ঙ্কর শ্রেণী রাজনীতি কাজ করে, সেই সমস্ত বিষয়গুলোকে ধরবো। তার সঙ্গে সঙ্গে রয়েছে সেনদিদি।
সেনদিদি ক্যারেক্টারটা একটা জটিল কমপ্লেক্স ক্যারেক্টার। সেনদিদির সঙ্গে শশীর বাবার একটা অবৈধ সম্পর্ক রয়েছে এবং এই সেনদিদি দারুণভাবে রূপসী, সারা জীবনে কোনো সুখ তিনি পাননি। নারী ক্যারেক্টারগুলোকে কীভাবে মানিক ধরছেন দেখুন, মানিক ব্যানার্জি ধরছেন দেখুন। এই সেনদিদি সারা জীবনে কোনো ধরনের সুখ পাননি। তার কাছে অবলম্বন বলতে তার রূপ যৌবন, এবং সেই রূপ যৌবনকে ব্যবহার করেছে টাকার জোরে মহাজন, অর্থাৎ সেক্স অ্যান্ড পাওয়ার। এবং সেই সেনদিদির স্বপ্ন হলো তিনি একটা সন্তানকে জন্ম দেবেন, কেন তার স্বামীর সঙ্গে থেকে অদ্ভুতভাবে কোনো সন্তান আসেনি। ফলে অদ্ভুতভাবে দেখছেন শশী, সেনদিদি সবাই একটা অদ্ভুত ট্রায়াঙ্গেলে পড়ে যাচ্ছে, তারা বাজা হয়ে যাচ্ছে। মানিক দেখাতে চেয়েছেন যে ভয়ঙ্করভাবে আমাদের পুঁজিবাদী পিতৃতন্ত্রের মধ্যে যে একটা অদ্ভুত জায়গা তৈরি হচ্ছে আজ থেকে অনেক বছর আগে, যেখানে মানুষের সন্তান উৎপাদনের ক্ষমতা অদ্ভুতভাবে কমে আসছে, সেই অদ্ভুত একটা ইনফার্টিলিটি মানে অদ্ভুত একটা অবরোধের ব্যাপারটাকে, ফার্টিলিটির ব্যাপারটাকে মানিক ধরার চেষ্টা করছেন। আজকের পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, নানা ধরনের রোগে মানুষ আক্রান্ত হয়ে যাচ্ছে এবং সেই রোগগুলোর সঙ্গে মানুষের যৌনতারও গভীর সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে এবং এই রোগগুলোর পেছনে PTSD, অর্থাৎ ভয়ঙ্করভাবে আপনার মানসিক সমস্যা জড়িয়ে রয়েছে, যে মানসিক সমস্যা আপনাকে শারীরিকভাবে ভয়ঙ্করভাবে খাদের দিকে ফেলে দিচ্ছে। ফলে মানিকের নারী চরিত্রগুলোতে আমরা দেখছি, সেই খাদে পড়ে যাওয়া, পুঁজিবাদের সংকট যে ভয়ঙ্করভাবে মানুষের একান্ত জীবনের গভীরতম স্পেসেও আঘাত দিচ্ছে, মানিক সেটাকে তুলে ধরছেন। এর সঙ্গে সঙ্গে আমরা যদি দেখি নন্দর সঙ্গে শশীর বোনকে জোর করে বিয়ে দেওয়া হয়েছিল, নন্দকুমারের সঙ্গে শশীর বোনকে জোর করে বিয়ে দেওয়া হয়েছিল এবং বিন্দুকে কোনোদিন নন্দ স্ত্রীর মর্যাদা দিতে পারেনি। কিন্তু একটা সময়ের পরে যখন রক্তের জোর নন্দর কমল, বাঘের যখন রক্তের জোর কমল, সেই বিন্দুও কিন্তু তার স্বামীকে তার কাছে আসতে দিল। কিন্তু সে নিজেই বলল, আমার স্ত্রীর মর্যাদার দরকার নেই, তুমি ঠিক আগে যেভাবে আমাকে রক্ষিতার জায়গা থেকে রেখেছিলে ঠিক সেভাবেই রাখো। অর্থাৎ মানিক এখানেও একটা অদ্ভুত বিস্ফোরণ ঘটালেন। অন্যদিকে মতি আর কুমোদের সম্পর্কের মধ্যেও কিন্তু আমরা দেখলাম একটা অদ্ভুত স্বপ্নের বিচ্ছিন্নতার গল্প রয়ে গেল। মতির কাছে কুমোদ ছিল আশ্চর্য রাজকুমার, সে যাত্রায় অভিনয় করে, তাকে দেখতে সুন্দর। কুমোদকে একভাবে জীবন দেবতা হিসেবে মতি ভাবে, কিন্তু মতি যত কুমোদের দিকে এগিয়ে যায় তত সে বুঝতে পারে কি যেন কি একটা হারিয়ে গেল, আর তার ভালো লাগে না। অর্থাৎ আমাদের যে ইউনিভার্সাল একটা চাওয়া না পাওয়া, চাওয়া পাওয়ার যে খেলা রয়েছে, যে চাওয়ার আগে যতক্ষণ আমি পরাধীন রয়েছি ততক্ষণ আমার মনে হচ্ছে স্বাধীনতা পেলেই বোধহয় সমস্ত কিছু মিটে যাবে, কিন্তু যখন আমি স্বাধীনতার সামনে দাঁড়াচ্ছি তখনও দেখছি যে মনের বহু চাওয়ার কোনো উত্তর আমরা পেলাম না। হাজারো খোয়াইশে আইসি হর খোয়াইশ মে দম নিকলে নিকলে মেরা আরমা বহুত, লেকিন জো নিকলে কম নিকলে। অর্থাৎ একভাবে মানিক সেই ভয়ঙ্কর দ্বন্দ্বগুলোকে ধরার চেষ্টা করেছেন তার প্রত্যেকটা চরিত্র চিত্রণের ভেতর দিয়ে। এবং এখানেও আমরা দেখছি যখন ফিরে আসছে শশী তার গ্রামে, তার অতীত স্বপ্ন থেকে বেরিয়ে শশী যখন তার গ্রামে ফিরে আসছে, তখন একটা মৃতদেহকে কাঁধ দিতে দিতে ফিরে আসছে। সেই মৃত্যু দেখে শশীর মনে একটা অদ্ভুত আনন্দ হচ্ছে। সে ভাবার চেষ্টা করছে জীবনটা হচ্ছে দারুণ একটা সৌন্দর্যময়, কিন্তু এই সৌন্দর্যের সংজ্ঞা কী? শশীর বাবা একভাবে জীবনের সৌন্দর্যের সংজ্ঞা এঁকেছেন, আমরা দেখছি আস্তে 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 শশী সেদিকেই চলে যাচ্ছে। অর্থাৎ আপনার শ্রেণী রাজনীতি আপনাকে নিয়ন্ত্রণ করছে, যেটা নিয়ে আমি আলোচনা নিশ্চয়ই করব। লুকাসের অন্যতম ছাত্র, অন্যতম এক তাত্ত্বিক লুকাসের এক ছাত্র রয়েছে, তার নাম হচ্ছে গোল্ডম্যান। তিনি জেনেটিক স্ট্রাকচারালিজমের কথা বলেছিলেন। কেন বাবার বিরুদ্ধে একভাবে বিদ্রোহ করার পরেও শশী বাবার দিকেই এতটা ঢলে পড়ল, বাবার দর্শনের দিকেই এতটা ঢলে পড়ল, সেই বিষয়টাকেও ধরার চেষ্টা করব। তার সঙ্গে এবার একটু যাই সেই মার্ভেলাস রিয়েলিজম বনাম ম্যাজিক রিয়েলিজম। মানিকের এই উপন্যাসে আপনি সেই জায়গাটা পাবেন, মার্ভেলাস রিয়েলিজম ভার্সেস ম্যাজিক রিয়েলিজমের অদ্ভুত একটা জায়গা। এবং এই জায়গাটা মানিকের এমনি হয়নি, জীবন থেকে পড়তে পড়তে মানিক এটা শিখেছেন। কেননা মানিক মানেই চ্যালেঞ্জ। মানিক বন্দ্যোপাধ্যায় আপনারা সবাই জানেন সায়েন্স নিয়ে পড়তেন, সবাই বলতো সায়েন্সের ছেলে আবার কি গল্প লিখবে। মানিক বন্দ্যোপাধ্যায় বললেন ধুর তোর পড়াশোনা রাখ, আমি এবার সাহিত্যের কাজে মন দেব। এবং সাহিত্যের কাজে মন দিতে গিয়ে কিন্তু তিনি তার প্রথম গল্পের নাম ছিল অতসী মামি। ফলে যে ছেলেটা প্রথম গল্প যৌবনে লেখে অতসী মামি, তারই তো তৃতীয় উপন্যাসের নাম হয়, তারই তো তৃতীয় উপন্যাসের নাম হয় পুতুল নাচের ইতিকথা। এবং বাংলা সাহিত্যে আপনি যদি দেখেন, ভেঙে চুরে সমস্তকে একাকার করে দেওয়ার যে ক্ষমতা যে লেখকগুলোর মধ্যে ছিল, তার মধ্যে মানিকও যেমন আছেন, মেঘনাদ, অর্থাৎ মাইকেল মধুসূদন দত্তকে মেঘনাদ বলে ডেকে ফেলি, মাইকেল মধুসূদন দত্তও সেভাবে আছেন। মাইকেল মধুসূদন দত্তের মজাটা কি? মাইকেল মধুসূদন দত্তের মজাটা হচ্ছে, মধুসূদন দত্ত একটা সময়, একটু আপনি বলে নিচ্ছি তাহলে বোধহয় আনন্দ লাগবে বিষয়টা জানতে, যে মাইকেল মধুসূদন দত্ত একটা সময় পৃথিবী বানানটা লিখত পয়রফলা হস্যি থয়সী বয়দীর্ঘি। ফলে মাইকেল মধুসূদন দত্তকে নিয়ে তারা খুব হেসেছিল। তিনি একটা জায়গায় নাটক দেখতে গেছেন, নাটক দেখতে গিয়ে বলছেন এই কি আর নাটক হয়, আমি নতুন নাটক আপনাদের জন্য লিখে আনবো। তখন তার বন্ধু বলছে তুমি তো পৃথিবী বানান এরকম লেখো, তুমি আবার কি নাটক আমাদের জন্য লিখে আনবে। মাইকেল সেই জায়গা থেকে কিন্তু একের পর এক অসাধারণ নাটক লিখেছেন, বুড়ো শালিকের ঘাড়ের ওর মতো নাটক লিখেছেন। তেমনই মানিকও একটা চ্যালেঞ্জ নিয়ে নাটক লিখছেন।
তার বন্ধুরা নাটক লিখছেন, মানে সাহিত্য লিখছেন, মানিক একটা চ্যালেঞ্জ নিয়ে নাটক সাহিত্য লিখছেন যে তার বন্ধুরা বলছে তুই সায়েন্স নিয়ে পড়ছিস, তুই কী আর আর্ট মানে শিল্পকলার কি বুঝবি, শিল্পকলার ভেতর যে শিল্পকলার অদ্ভুত মানচিত্রে যে সায়েন্স আর্টসের কোনো চীনের প্রাচীর হয় না, সায়েন্স আর্টস কমার্সের, সে কথাই মানিক বন্দ্যোপাধ্যায় অনেক দিন আগে আমাদের বুঝিয়ে দিয়ে গেছেন। যাই হোক, যে কথাটা ছিলাম, এই যে মার্ভেলাস রিয়ালিজম বা ম্যাজিক রিয়ালিজম কীরকম, এটা মানিক তার এই পণ্ডিতের ক্যারেক্টারের ভেতর দিয়ে অদ্ভুতভাবে আমাদের সামনে তুলে ধরছেন। অনেকদিন আগে মার্কোয়েজের গুরু যাদব পণ্ডিত ক্যারেক্টারের ভেতর দিয়ে, অনেকদিন আগে মার্কোয়েজের গুরু গ্যাব্রিয়েলা গার্সিয়া মার্কোয়েজের গুরু, যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, তার গুরু অ্যালিও কার্পেন্তিয়ার খুব ভালো ব্যাখ্যা করেছিলেন। অ্যালিও কার্পেন্তিয়ারকে যখন জিজ্ঞেস করা হচ্ছে আপনারা তো সবসময় একটু ম্যাজিকের ওপর জোর দেন তাই না, তখন অ্যালিও কার্পেন্তিয়ার হেসে বলছে সাম্রাজ্যবাদ আমাদের জীবনের যন্ত্রণাগুলোকে বুঝতে পারে না, তাই জন্য আমাদের সমস্ত বিষয়কে তাদের ম্যাজিক মনে হয়, কিন্তু ম্যাজিক নয়, এটা আসলে মার্ভেলাস রিয়েলিজম। সেই মার্ভেলাস রিয়েলিজমকেই মানিক ধরছেন। কিভাবে ধরছেন? যাদব পণ্ডিত ঘোষণা করে দিয়েছে যে এবার রথের দিন তিনি দেহত্যাগ করবেন। কেন যাদব পণ্ডিত এই ঘোষণা করছে? কেন যাদব পণ্ডিত জানে যতক্ষণ ম্যাজিক আছে তার সঙ্গে ততক্ষণ তিনি আছেন। একভাবে কিন্তু যাদব পণ্ডিত বিদ্রোহী। তৎকালীন যুগের যে সমস্ত নিয়মকানুন গড়ে উঠছে, যেগুলো বিজ্ঞানভিত্তিক নিয়মকানুন, তার বিরুদ্ধে যাদব পণ্ডিত বিদ্রোহ ঘোষণা করছেন। ফলে যেদিন থেকে যেদিন রথের দিন ঘোষিত হবে সেদিন আমি দেহত্যাগ করব। কিন্তু যাদব পণ্ডিত খুব ভালো করে জানেন রথের দিন ঘোষণা হলে তিনি দেহত্যাগ করতে পারবেন না, তার মধ্যে সেরকম কোনো অলৌকিক মানে ক্ষমতা নেই। ফলে যে ক্ষমতাটা নেই সেটাকে ভাঙিয়েই যাদব পণ্ডিতের এতদিন চলেছিল। এবার যাদব পণ্ডিতের মধ্যে অন্য একটা স্বাদ আসছে, এটা মার্ভেলাস রিয়েলিজম নয়। যে ক্ষমতাটা আপনার নেই সেই ক্ষমতাটাকে ভাঙিয়ে আপনি খেলে যাচ্ছেন, তার মধ্যে এবার আপনার মধ্যে অমরত্বের স্বাদ আসছে, তার গন্ধ আপনি শুনতে পাচ্ছেন, শুকতে পাচ্ছেন। এইবার আপনি কি ভাবছেন, যাদব পণ্ডিত কী ভাবছে তার বউকে নিয়ে পালিয়ে যাবে, কিন্তু বউকে নিয়ে পালিয়ে গেলেও সে যে মিথ্যাবাদী, সে যে আর অমর হতে পারবেন এটাও যাদব পণ্ডিত বুঝছে। তাই জন্য যাদব পণ্ডিত রথের দিনই আফিম খেয়ে আত্মহত্যা করছে। গ্রামের কাছে ওটা একটা বড় ম্যাজিক হয়ে উঠছে, কিন্তু আসল বিষয়টা শশী বুঝতে পারছে। শশী বুঝতে পারছে যাদব পণ্ডিতকে টেনে নিয়ে গেল তার অমর হয়ে থাকার, গ্রামের মানুষের কাছে অমর হয়ে থাকার আকাঙ্ক্ষা। এটাই তো হচ্ছে মার্ভেলাস রিয়েলিজম। একটা মানুষ শুধু অন্য মানুষের বিশ্বাসগুলোকে মর্যাদা দেওয়ার জন্যে বা তার মনে অমরত্বের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, আদৌ তিনি অমর হতে পারবেন কি পারবেন না সেটাও কেউ জানে না। এরকম প্রচুর পণ্ডিত আছে যাদের কথা মানুষ ভুলে গেছে, তবুও তিনটে প্রজন্মের পর গ্রামের মানুষ মনেই রাখবে না যাদব পণ্ডিত বলে কে ছিল, তবুও একটা মানুষ অন্যরকম একটা কিছু করতে চাইছেন। That is the marvellous realism. আর এই মার্ভেলাস রিয়েলিজমের উৎস কি? সামন্ততান্ত্রিক সংস্কৃতির তীব্র মার। আপনি ভাবুন তো, যেখানে ওরকম মহাজন রয়েছে, যেখানে শশীর মতো একজন ডাক্তার রয়েছে, সেইখানে যাদব পণ্ডিতদের অস্তিত্ব সেই সমাজে কি হয়?
একটা সমাজে গ্রামীণ জীবনে জমিদার ছাড়া অন্য কারোর অস্তিত্ব আপনি খুঁজে পেতে পারেন? আমাদের যে কোনো বাংলা সিনেমাতে দেখবেন জমিদার যেন একটা সার্বিক উপস্থিতি নিয়ে রয়েছেন। দুই গ্রামীণ জীবনে সর্বোচ্চ উপস্থিতি নিয়ে কে থাকেন? বিদ্রোহী অথবা ডাক্তার। এই তিনটে চরিত্র আপনি গ্রামীণ জীবনে হৈ হৈ করে খুঁজে পাবেন, তার সঙ্গে শিক্ষক। যাদব পণ্ডিত ডাক্তারও নন, যাদব পণ্ডিত শিক্ষকও নন, যাদব পণ্ডিত ক্ষমতার পাওয়ারের লোকও নন। তাহলে যাদব পণ্ডিতকে একভাবে কল্পনা এবং কুসংস্কারের ম্যাজিকের একটা সে লোক। সুতরাং এই কল্পনার কুসংস্কার নিয়ে তাকে চলতে হচ্ছে কেন? কেননা সে জানে ওটার বাইরে গেলে সে সমাজে সামান্যতম কোনো প্রাধান্য পাবে না। ফলে একটা অদ্ভুত সমাজের কথা মানিক দেখাচ্ছেন, যে সমাজে মানুষের মানুষের মানবিক গুণ নয়, গোটা সমাজ ম্যাজিক চায়, গরিব মানুষের কাছ থেকে সে ম্যাজিক আশা করে। যে গরিব মানুষ তার অদ্ভুত কিছু ক্যারিশমা দেখাবে, সেই ক্যারিশমা দেখিয়ে বেঁচে থাকবে। এটা সেই অ্যামফি থিয়েটারের সামনে দাঁড়ানোর গল্পটা আপনার মনে হচ্ছে না? যে অ্যামফি থিয়েটারের সামনে তরোয়াল নিয়ে দাঁড়িয়ে আছে একটা লোক, একটা হিংস্র সিংহকে ছেড়ে দেওয়া হলো, হিংস্র সিংহ বনাম মানুষের লড়াই। যাদব পণ্ডিতের লড়াইটাও তো তাই ছিল একটা হিংস্র সমাজের সঙ্গে একজন কল্পনাপ্রবণ মানুষ যে বাধ্য হয়ে একটা সময়ের পরে ম্যাজিক বিক্রি করছে, মিথ্যা বিক্রি করছে। সুতরাং এই আশ্চর্য মার্ভেলাস রিয়েলিজমকে আপনি এখানে পাবেন। এরপর শশীর বাবার ক্যারেক্টারটার দিকে যদি আমরা তাকাই, সেটা হলো গোপাল দাস। গোপাল দাসের কাছে সারা জীবন ধরে লুণ্ঠন করব এবং সেই লুণ্ঠনের ভেতর দিয়ে নিজেকে প্রতিষ্ঠা করে যাব এবং নিজের সম্পত্তি ভোগ করার জন্যে আমার ঔরসজাত কাউকে আমি রেখে যাব। কিন্তু এই ক্যারেক্টারটা সেই অর্থে মানিকের গোটা উপন্যাসে কিন্তু লুমিং লার্জ হচ্ছে না। কোন ক্যারেক্টারগুলো লুমিং লার্জ হয়ে যাচ্ছে? কুসুমের বিদ্রোহ লুমিং লার্জ হয়ে যাচ্ছে। কুসুম একটা সময় শশীকে ধাক্কা দিয়ে চলে যাচ্ছে এবং কুসুম পরিষ্কার বলছে যে গত 10 বছর ধরে তোমার পাশে পাশে আমি ঘুরে গেছি, যখন লোহা গরম থাকে তখনই তার ওপর হাতুড়ি মারতে হয়। এইভাবে কুসুম কিন্তু বোঝাচ্ছে যে শশী যেভাবে একটা প্লেটনিক প্রেমকে চেয়েছিল, মানুষের জীবনের সেই প্রেমের চাহিদা আর প্রতিনিয়ত যারা সংগ্রামের মধ্যে জীবনযাপন করেন তাদের জীবনের প্রেমের চাহিদার মধ্যে একটা বিরাট দ্বন্দ্ব রয়ে গেছে। এবং দেখবেন মানিকের এই গল্পগুলোতে একের পর এক বিদ্রোহিনী উঠে আসছে। শশী একভাবে, কুসুম একভাবে বিদ্রোহ করছে, নন্দর বউ, এ বোন, শশীর বোন বিন্দু একভাবে বিদ্রোহ করছে, মতি কোনো অবস্থাতেই তার স্বামীকে মেনে নিতে পারছে না, কুমুদকে মেনে নিতে পারছে না। ফলে এক অদ্ভুত স্বর, ব্যক্তি জীবনে বিদ্রোহের যে কত ভয়ঙ্কর এক অদ্ভুত স্বর থাকে, সেই স্বরকে তুলে ধরছেন মানিক।
আর এই স্বরকে যখন তুলে ধরছেন তখন আরও কতগুলো বিষয় আমাদের সামনে হৈ হৈ করে উঠে আসছে। সেই বিষয়ের মধ্যে কিন্তু একটা জটিল ব্যাপার রয়েছে। সেখানে আমরা দেখছি কি যে সম্পত্তির প্রশ্ন। সেই অনেকদিন আগে এঙ্গেলস আমাদের একটা বই লিখেছিলেন, ব্যক্তিগত রাষ্ট্র, ব্যক্তিগত সম্পত্তি এবং পরিবার, পরিবার ব্যক্তিগত সম্পত্তি ও রাষ্ট্র। সেই বইতে তিনি দেখাচ্ছেন যে একমাত্র প্রোলেতারিয়েতের প্রেমই হচ্ছে প্রকৃত প্রেম, কেননা প্রোলেতারিয়েতের প্রেমের মধ্যে সেই অর্থে কোনো অন্য কিছু থাকে না, সেই অর্থে অন্য কিছু থাকে না, সম্পত্তির আকাঙ্ক্ষা থাকে না। কিন্তু আস্তে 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 শশী গ্রামীণ পলিটিক্সের মধ্যে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। তার গ্রামকে এবার ভালো লাগছে ক্ষমতার জায়গা থেকে, তার বাপের যে টাকা রয়েছে সেই বৃত্তকে তার ভালো লাগছে। সে কুমোদকে বশীভূত করার জন্যে নতুন যে লাইটটা কিনে এনেছিল, টেবিল ল্যাম্পটা কিনে এনেছিল, সেটা দেখাচ্ছে। অর্থাৎ কনজিউমারিজমের ভেতর দিয়ে তার খেলাটা খেলছে। শশী কনজিউমারিজমের একটা বা ক্ষমতার একটা অদ্ভুত বিন্দু হয়ে উঠছে। এবং আজকে চারপাশে দেখবেন এই ক্ষমতার বিন্দুই তো সমস্ত জায়গায় আছে। তথাকথিত যারা মার্ক্সবাদী তারাও এমন সব ফটো পোস্ট করছেন, কোথাও কেউ বেড়াতে গেছেন সেটা কোনো অসুবিধের জায়গা নয়। কিন্তু আপনি যখন কোনো জায়গায় নতুন বেড়াতে গেছেন, আপনি যদি ভিন্ন মতাদর্শের মানুষ হন, তাহলে নিশ্চয়ই আপনার মুখের ছবির চেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো সেই জায়গার কিছু ছবি, সেই জায়গার শ্রমজীবী মানুষের ছবি। সেই শ্রমজীবী মানুষের কোনো ছবি নেই, শুধু জঘন্য কিছু সেলফির অদ্ভুত <clears throat> কুচকাওয়াজ। এই কুচকাওয়াজগুলো বুঝিয়ে দেয় আমাদের প্রতিনিয়ত সব ক্ষেত্রে সেলফির কুচকাওয়াজগুলো বুঝিয়ে দেয় যে মানুষের দিকে আমরা তাকাতে ভুলে গেছি। শশীও আস্তে আস্তে সেদিকে যাচ্ছিল। ফলে একভাবে একটা অসাধারণ জায়গাকে মানিক ধরেছেন। সেই এঙ্গেলস আর মানিকের যেন এখানে শশী চরিত্রটাকে নিয়ে কথোপকথন হচ্ছে, কিভাবে সম্পত্তিবান শ্রেণীগুলোর বিরুদ্ধে, সম্পত্তিবান শ্রেণীগুলোর ভেতর থেকে যে বিদ্রোহ উঠে আসে, সেই বিদ্রোহ আস্তে আস্তে সম্পত্তির ভেতরেই বিলীন হয়ে যায়। সেটাকে এঙ্গেলস, সেটাকেই মানিক ধরছেন। এবং এইখানে ধরছেন যখন, তখন আমাদের কাছে সেই বিষয়টা উঠে আসছে। গোল্ডম্যান এবং জেনেটিক স্ট্রাকচারালিজমে গোল্ডম্যান বলেছিলেন, আসলে লেখক একটা সম্প্রদায়কে রিপ্রেজেন্ট করে। লুকাসের শিষ্য ছিলেন গোল্ডম্যান। লেখক একটা সম্প্রদায়কে রিপ্রেজেন্ট করে, যে সম্প্রদায় এর মুখ হিসেবে যান এবং বছরের পর বছর, প্রজন্মের পর প্রজন্ম ধরে সেই শ্রেণীর মধ্যেও জেনেটিক যে মিউটেশন হয়, সংস্কৃতি সেখান দিয়েও প্রবাহিত হয়। সেইভাবে কিন্তু মানিক একটা জেনেটিক মিউটেশনের গল্প আমাদের সামনে রাখছেন। সেই জেনেটিক মিউটেশনে আমরা দেখছি শশী যে বিদ্রোহ করেছিল, সেই বিদ্রোহের জোর খুব কম ছিল। ফলে শশী যেন চিরস্থায়ী বন্দোবস্তে লালিত সেই বাবু সমাজের প্রতিনিধি, যে একটা পর্যায়ের পর আর এগোতে পারে না। শশী যেন সেই লিবারেল বুর্জুয়া। অন্যদিকে গোটা উপন্যাসের নারী চরিত্রগুলো যেন প্রতিনিয়ত তাদের বিদ্রোহের ভাষাকে খুঁজছে, এখনও তারা সেই বিদ্রোহের ভাষার কোনো তীব্র পলিটিক্যাল রূপ পায়নি বলে তাদের বিদ্রোহের ভাষার মধ্যে ব্যক্তির প্রশ্ন উঠে আসছে, আমার আমার শরীরের প্রশ্ন উঠে আসছে। তিন, পুরনো যে ধ্যান ধারণার মানুষজন, ওই কবিরাজ যাদব পণ্ডিত, পুরনো যে ধ্যান ধারণার মানুষজন, ওই কবিরাজ যাদব পণ্ডিতের মানুষরা পুরনো পথেই নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের চেষ্টা করছেন। ফলে পুতুল নাচের ইতিকথায় আপনি তিনটে পথের দ্বন্দ্ব পাচ্ছেন। এক, বুর্জোয়া লিবারেল ফোর্সগুলো যেটা শশীর মধ্যে দিয়ে উঠে এসেছিল, একসময় সে বাবার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, সে আধুনিক মননের উত্তরাধিকারী, সে আস্তে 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 আধুনিক মনন থেকে সরে যাচ্ছে এবং সে তার আপোষ সংগ্রামের ভেতর, আপোষের ভেতর দিয়ে সে হাঁটছে। বাবার কথাগুলোকে অকাট্য না হলেও তার মনে হচ্ছে বাবার পথই সঠিক পথ। দুই, আমরা দেখি, আর সঠিক পথ না হলেও এই পথে থাকা যায়, এ পথে নিরাপত্তা যে। দুই, আমরা দেখছি কুসুম এবং অন্যান্য যে নারী চরিত্রগুলো, তারা একটা বিদ্রোহের ভয়ঙ্কর ভাষা খুঁজছে, কিন্তু এখনও তাদের কাছে সেরকম কোনো রাজনৈতিক সংগ্রামের ভাষা যেতে পারেনি। তিন, ওই পণ্ডিত যিনি কিনা বলেছিলেন আমি অমুক দিন রথের দিন চলে যাব পৃথিবী ছেড়ে, সেই পণ্ডিতরা পুরনো সমাজের জায়গা থেকেই খুঁজে যাচ্ছেন নতুন সমাজের উত্তর। ফলে একটা ইন্টারেস্টিং ত্রজ্য স্পর্শ বা ত্রিবেণী সঙ্গমে মানিক আমাদের নিয়ে যাচ্ছেন এবং মানিক বলছেন, একবার তুমি মাটির দিকে তাকাও, তুমি যদি বৃষ্টি আনার মন্ত্র না জানো তাহলে তোমার স্বদেশ হলো মরুভূমি। এর চেয়ে বড় মার্ক্সবাদী কথা, এর চেয়ে বড় সমাজতন্ত্রের কথা আর কোথায় কীভাবে বলা হয়েছে আমার জানা নেই। ফলে Katha Mukh শুনতে থাকুন, ভালোবাসা দিন, ভালোবাসা দিন, ভালোবাসা দিন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে।